আসসালামু আলাইকুম। আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে electric চুলায় তরকারি রান্না করলে সেটা মজা হয় কিনা, কিংবা তিন বেলা রান্না করার পর electric চুলায় কত টাকা বিদ্যুৎ বিল আসে। electric infrared চুলায় সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করে সব কিছু রান্নাবান্না করা যায় কিনা, এছাড়া এই চুলায় কতটুকু ওজন নিয়ে রান্নাবান্না করা যায়, সেই সব প্রশ্নের উত্তর দিব আজকের ভিডিওতে। রান্নার শুরু করার পূর্বেই আমি কিন্তু চুলাটাকে ভালোভাবে ক্লিন করে নেই, কেননা এই চুলাটা যখন অন করা হয়, বন্ধ করার পরেও দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটা গরম থাকে, ফ্যানটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে চুলাটা ঠান্ডা হতে অনেকটা সময় নেয়। সেক্ষেত্রে আমরা যদি রান্নার পরপরই চুলাটাকে পরিষ্কার করতে যাই ভেজা কোনো কাপড় দিয়ে, তখন কিন্তু চুলার কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কেননা এটার টেম্পার গ্লাস যেহেতু একটা কাচের, তাই গরম জিনিসে যখন ঠান্ডা কিছু দিয়ে আপনি মুছতে যাবেন মানে কাচের উপর, তখন কিন্তু এই চুলার কাচটা একদম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সবসময় চেষ্টা করি রান্না শুরু করার আগে ভালোভাবে চুলাটাকে ক্লিন করে নেওয়ার। যেহেতু এই চুলায় আমি সব ধরনের রান্নাবান্না করি। electric চুলায় রান্নাবান্না করে আপনি যদি মাস শেষে খুবই অল্প টাকা বিদ্যুৎ বিল আনতে চান, সেক্ষেত্রে এই টিপসটা হলো সবচেয়ে বড় কার্যকরী। যখনই আপনি রান্নাবান্না শুরু করবেন ঠিক তখনই আপনি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রেডি করে তারপর রান্নার চুলাটাকে অন করবেন। এতে করে কিন্তু একটার পর একটা রান্না হয়ে যাচ্ছে, আর রান্না করে অন্য কিছু জোগাড় করার টেনশনটা থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিলও কম আসে। দেখা যাচ্ছে ভাত রান্নার পর আপনি তরকারিটা বসিয়ে দিলেন, তরকারি যদি সব কাটা ধোয়া পরিষ্কার থাকে কোনোটা করতে কিন্তু আপনার সময় লাগতেছে না। আপনি যতটুকু সময় নিয়ে তরকারি রান্না করবেন ততটুকুই সময় লাগতেছে। আর যদি আপনি চুলার উপর কড়াই বসিয়ে রেখে পেঁয়াজ কাটতে যান কিংবা অন্যান্য কিছু কাটতে যান, সেক্ষেত্রে চুলাটা অন করা থাকে, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসার সম্ভাবনা থাকে। বিদ্যুৎ বিল কম আসার আরেকটা কার্যকরী টিপস হলো আপনি সব সময় এই চুলায় সমান পাতিল ইউজ করতে পারবেন। আর electric infrared চুলায় আপনি কিন্তু সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন, শুধুমাত্র প্লাস্টিক ছাড়া। মাটির হাঁড়ি, তারপর লোহার কড়াই, এমনি কড়াই সব কিছু ইউজ করতে পারবেন। যদি আপনি বিদ্যুৎ বিলটা কম আনতে চান, সেক্ষেত্রে কিন্তু সমান তলানিযুক্ত যে পাত্রগুলো থাকে ওগুলোতে রান্নাবান্না করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু রান্নাগুলো খুব দ্রুত হয় আর বিদ্যুৎ বিলও কম আসে। এই যে আমি এখানে মাছ ভাজি করতেছিলাম, আমি কিন্তু এখানে সমান কড়াই যেগুলো ওগুলো ইউজ করতেছি, আর আমি সমান কড়াইতেই রান্নাবান্না করার চেষ্টা করি।
উঁচু নিচু হাঁড়ি কিংবা কড়াইতে যদি আপনি রান্নাবান্না করেন সেক্ষেত্রে আপনি করতে পারবেন, কিন্তু অনেকটা সময় লাগবে, যেহেতু এটার তাপটা বাইরে থেকে বেরিয়ে যাবে। আর সমান তলানিযুক্ত আপনি হাঁড়িতে কিংবা কড়াইতে রান্না করলে সে তাপটা কিন্তু সরাসরি কড়াইয়ের গায়ে পাতিলের গায়ে লাগতেছে, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি কিংবা দ্রুত রান্না হয়ে যায়, আপনার বিদ্যুৎটা অপচয় হয় না। তাই বলবো যে বিদ্যুৎ বিল কম আসার জন্য আপনি অবশ্যই সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করুন। electric infrared চুলায় আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন, শুধু প্লাস্টিক ছাড়া, এবং সব ধরনের রান্নাই করতে পারবেন। আর এই চুলায় কিন্তু আপনি সর্বোচ্চ দশ কেজি ওজন বসাইতে পারবেন, তো এর চেয়ে একটু কম বসানোই ভালো। মানে সর্বোচ্চ বললাম না, সর্বোচ্চ দশ কেজির বেশি বসানো যাবে না, এতে কিন্তু টেম্পার গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে আমি যে কড়াইয়ের উপর একটা খুচুন রাখছি আর এবং সেটাকে স্পর্শ করে দেখালাম যে এটা কোনো শর্ট করে কিনা। একদমই না, electric infrared চুলায় কোনো প্রকার শক করে না। আপনি যদি মাঝের যেই রাউন্ডটা থাকে সেটার মতো হাত দেন তাহলেও কিন্তু আপনার শক করবে না, কিন্তু ওটা যেহেতু গরম থাকে আপনার হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আরেকটা প্রশ্ন ছিল যে electric চুলায় তরকারি মজা হয় না কেন? আমি অনেককেই দেখেছি যে electric চুলায় বিদ্যুৎ বিল বাঁচাতে গিয়ে তরকারি এত দ্রুত রান্না করে যে তরকারির মধ্যে ভালোভাবে ঝোলই টানে না কিংবা মশলা ভালোভাবে কষাই না। আসলে আপনি অন্য অন্য চুলায় যেভাবে যতটুকু সময় নিয়ে রান্না করেন ততটুকু সময় নিয়ে এই চুলায়ও আপনি রান্নাবান্না করেন, দেখবেন যে অন্য চুলায় রান্না করার তরকারি আর এই চুলায় রান্না করার তরকারি কোনো তফাৎ থাকবে না। আর আপনি যদি বিদ্যুৎ বিল বাঁচাতে গিয়ে অনেক জলদি জলদি রান্না করেন, ভালোভাবে মশলা না কষান, ভালোভাবে সিদ্ধ না করেন, তাহলে তো তরকারিটা খেতে একটুও ভালো লাগবে না। যদি আপনি ভালোভাবে না কষান, ঝোল ভালোভাবে না টানেন, ভালোভাবে সিদ্ধ না করেন, তাহলে তো আর তরকারিটা খেতে ভালো লাগবে না। electric infrared চুলায় তিন বেলা রান্না করেও আমার মাস শেষে বিদ্যুৎ বিল আসে পাঁচশো টাকা। আর যদি মেহমান থাকে সেক্ষেত্রে আমার একটু বেশি আসে। তো আমি যেহেতু তিন বেলা রান্না করি, তিন বেলা বলতে সকালের খাবার, দুপুরের খাবার, বাচ্চাদের টিফিন, তারপর চা, তারপর নাস্তা, সব কিছুই আমি electric চুলায় করি। সেক্ষেত্রে আমার বিদ্যুৎ বিল চারশো পাঁচশো টাকার বেশি আসে না। আর আমি যেহেতু electric চুলা, rice cooker দুইটাই ইউজ করি, তো দুইটাতেই কিন্তু আমার দেখা যাচ্ছে electric চুলায় পাঁচশো টাকা আর এমনি rice cooker ধরলে দেখা যাচ্ছে সাতশো আটশো টাকা, আটশো টাকার মধ্যে আমার পুরো মাসে রান্না কমপ্লিট হয়ে যায়। electric infrared চুলা কেনার সময় অবশ্যই আপনি দেখে নেবেন যে এটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। আমার চুলাটা ষাট পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী ছিল, তাই কিন্তু আমার বিদ্যুৎ বিলটা অনেক কম আসে। যখনই আপনি চুলা কিনতে যাবেন, মনে করবেন যেটা ইউজ করবেন electric চুলা, অবশ্যই কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন যেটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী করতেছে।
এই যে আমি এখানে কতগুলো ফাংশন দেখিয়ে দিচ্ছি। তো আমি যখন এটাকে ফ্রাই করলাম তখন কিন্তু একটা ফাংশন দেওয়া ছিল, আর যখন রান্না করব তখন আরেকটা ফাংশন ইউজ করে কিন্তু আমি রান্না করছি। আর এই দেখেন এই চুলায় মাছ ভাজিটা কত সুন্দর কালার আসছে। আমার বাসায় যেহেতু লাইনের গ্যাসটা নাই, মানে এখন পর্যন্ত নাই, আমি সিলিন্ডার গ্যাস ইউজ করতাম। মাস শেষে একটা সিলিন্ডার গ্যাস কিনতে গেলে আমার পনেরোশো থেকে ষোলোশো টাকা চলে যেত। মাঝে মাঝে দেখা যেত যে রান্না অর্ধেক শেষ হতে না হতেই আমার গ্যাস ফুরিয়ে যেত। তো সেই গ্যাসটা অর্ডার দিয়ে আবার নিয়ে আসা পর্যন্ত আমার তরকারি কিংবা ভাত চুলাই নষ্ট হয়ে যেত। তো এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কিন্তু সিলিন্ডার গ্যাস ছেড়ে এই electric চুলার ওপর পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে গেছি। আপনি যদি মাস শেষে অল্প টাকায় পুরো মাসের রান্নাটা করতে চান তাহলে আমি বলবো একটা সিলিন্ডার গ্যাস না কিনে অবশ্যই একটা electric চুলা কেনা ভালো। আমার পরিবারে আমরা চারজন সদস্য, চারজন সদস্য রান্নাবান্না, নাস্তা সব কিছুই কিন্তু আমি electric চুলায় করে থাকি। এই যে আমার ডাবল চুলা, মানে গ্যাস সিলিন্ডারের ডাবল চুলা, তো এটাকে এখন আমি রেখে দিয়ে আমি পুরোপুরিভাবে electric সব জিনিসের উপর নির্ভরশীল হয়ে গেছি। আমি rice cooker এ ভাত রান্না করি, আমি electric চুলায় সমস্ত রান্নাবান্না করি। বেশিরভাগ electric চুলায় কিন্তু আমি সব রান্নাবান্না করি। মাঝে সাঝে আমি rice cooker এ ভাত রান্না করি, বেশিরভাগ electric চুলায় রান্না করি। আর এই যে এখানে আমি চুলাটাকে পরিষ্কার করে এক সাইডে রেখে দিয়েছি। আমি কিন্তু এখন গ্যাস সিলিন্ডার ইউজ করিই না। গ্যাস সিলিন্ডারের থেকে অর্ধেক টাকায় যদি আমি পুরো মাসের রান্না ভালোভাবে করতে পারি তাহলে সেক্ষেত্রে তো আমার electric চুলাটাই আয় মনে হয়। তো একটা electric চুলায় আপনি যদি সারা দিন রান্না করেন, মানে সারা দিন বলতে একটা রান্না বান্না করতে একটা পরিবারের জন্য তিন থেকে চার ঘন্টা সর্বোচ্চ সময় লাগে, এর বেশি তো আর লাগার কথা না। তো সেক্ষেত্রে আপনি সারা মাসের বিল পাবেন চারশো থেকে পাঁচশো টাকা। আর একটু বড় ফ্যামিলি হলে সাতশো থেকে আটশো টাকা। সর্বোচ্চ আপনি যত বড় ফ্যামিলি হোক না কেন এক হাজার টাকার মধ্যে রান্নাবান্নাটা শেষ করতে পারবেন electric চুলায়। কিন্তু গ্যাস সিলিন্ডার যদি আপনি ইউজ করেন দেখে সেক্ষেত্রে বড় ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু দুইটা সিলিন্ডার গ্যাস লেগে যায়। তো দুইটা সিলিন্ডারের গ্যাস যদি আমি পনেরোশো টাকা করেও ধরি তাহলে মাস শেষে তিন হাজার টাকা।
আমরা অনেকেই মনে করি electric চুলা রান্না করতে অনেক বেশি সময় লাগে, আসলে এই ধারণাটা ভুল। আপনি যদি একটু টেকনিক করে রান্না করেন তাহলে দেখবেন যে গ্যাস সিলিন্ডারে যেভাবে রান্নাবান্না করেন, গ্যাসে যেভাবে রান্নাবান্না করেন, electric চুলা রান্নাবান্না কিন্তু সেরকমই। আর আপনি তরকারিতে যদি গরম পানিটা ইউজ করেন তাহলে তো আরও দ্রুত রান্না হয় আর তরকারির স্বাদটাও কিন্তু অনেক মজা হয়। electric চুলায় আপনি যেইটাই রান্নাবান্না করেন না কেন, আপনি যদি ভাত রান্না করেন, ডাল রান্না করেন, সেক্ষেত্রে আপনি চাল ডালটা ধুয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন যে দ্রুত রান্না হয়ে গেছে। আবার তরকারি রান্না করার ক্ষেত্রে আপনি কিন্তু গরম পানিটা ইউজ করতে পারবেন, তাহলেও দেখবেন দ্রুত রান্না হয়ে গেছে। গ্যাস সিলিন্ডার হোক কিংবা লার্কির চুলা হোক কিংবা লাইনের গ্যাস হোক, আমরা কিন্তু চেষ্টা করি যে আমাদের ফ্যামিলির আয়ের উপর ডিপেন্ড করে আমরা একটু সাশ্রয় করার। তো আমার কাছে মনে হয় একটা গ্যাস সিলিন্ডার অনেক টাকা দাম দিয়ে কেনার চেয়ে electric চুলা রান্নাবান্না করা অনেক ভালো।